Krishna, welcome to our daily blog. আশা করি সবাই ভালো আছেন। লাস্ট কদিন জ্বরের অবস্থা বেশ কাহিল ছিল, দু তিন দিন ধরে একটু ভালো লাগছে। কাল গিয়েছিলাম রথযাত্রা পুনর্মিলনী অনুষ্ঠানে। এবার রথে এখানে থাকতে পারিনি, কিন্তু পুনর্মিলনীতে ঠিকই থাকতে পেরেছি, তাই আর মিস করিনি সুযোগটি। চলে গেলাম হাজীগঞ্জে। সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি ছিল, তাই বেরোতে বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। যখন মন্দিরে গিয়ে পৌঁছাই তখন অলরেডি ভোগারতি হচ্ছিল। ভোগারতির পর শুরু হয় আলোচনা সভা। একে একে ভক্তরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলেন। এদিকে আদিদেব পরমেশ্বরের পা ধরে টানাটানি করছিল, কারণ ভাবছিল আমার প্রভু ওর বোনকে নিয়ে যাবে। এরপর প্রসাদ পাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে আসি। প্রভু তখনও মন্দিরে ছিল এবং আমাকে আধা ঘন্টা পর কল দিয়ে বলছে নৌবিহার বের হয়েছে, দ্রুত নদীর ঘাটে আসার জন্য। নৌবিহারের কথা আমি জানতামই না। ভক্তরা নৃত্য করতে করতে আমাদের উঠানে আসে। এরপর সবাই একসাথে অনেকক্ষণ ধরে নৃত্য কীর্তন করেন। গৃহে বৈষ্ণব মানেই মঙ্গল, তাই ভক্তদের জন্য কিছু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু তখন বিকেল ছিল, যদি আগে থেকে জানা যেত তাহলে ফাস্টফুড আইটেম, পুরি, সিঙ্গারা বা এই টাইপের কিছু রাখা যেত, কিন্তু যেহেতু হঠাৎ করে ভক্তরা চলে আসে, তাই সবার জন্য মুড়ি মাখানো, শরবত, ফল, মটর ভাজি এগুলোর ব্যবস্থা করা সম্ভব হয়েছে। তারা সব মিলিয়ে মাত্র দশ মিনিট আমাদের এখানে ছিল। যদি আরও কিছুক্ষণ থাকতো তাহলে অন্যান্য প্রসাদের ভ্যারাইটি আইটেম করা যেত। শুকনা প্রসাদগুলো নৌকাতে তুলে আমাদের ঘাট থেকে আবার নৌকা স্টার্ট করে। ছোট বড় হিসাব করলে প্রায় চল্লিশ পঞ্চাশ জন ভক্ত তো হবেই। আমার বাবার বাড়িতেও এ ধরনের নৌবিহার হয়ে থাকে, কিন্তু সেটা বৈশাখ মাসে আর সারাদিনের ট্যুর থাকে। আমরা সবাই মিলে ট্রলারে করে একটা নির্দিষ্ট জায়গা ঠিক করি, মানে চরের মধ্যে। সেখানে তাঁবু টানিয়ে নৃত্য কীর্তন, শেষে গঙ্গা স্নান এবং তারপর মহামহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের মধ্যে থাকে সবসময় কাঁঠালের বিরিয়ানি আর চাটনি। ও আচ্ছা, বলতেই ভুলে গেছি, এই নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী। আমরা সবাই একসাথে নৃত্য কীর্তন করি নৌকার মধ্যে, এবং তারপর নৌকাটি যেখান থেকে আসে, মানে হাজীগঞ্জ থেকে, সেখানে আবার ফেরত যায়। নৌপথে হাজীগঞ্জের দূরত্ব মাত্র দশ পনেরো মিনিটের মতো। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, তাই আমরা হাজীগঞ্জে আর না গিয়ে আমাদের ঘাটে নেমে যাব। কিন্তু আনন্দ কীর্তনে এমনই মগ্ন ছিলাম, বুঝতেই পারিনি আমাদের ঘাট ক্রস করে চলে এসেছে। তারপর আর কি, পরে একটি ঘাটে নেমে যাই। আর ততক্ষণে সন্ধ্যারতির সময় হয়ে গিয়েছে। ভক্তরা নৌকার মধ্যেই সন্ধ্যারতি গাওয়া শুরু করেছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।